হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন এডিডাসের F15 মডেলের নতুন যে আপডেট বুটগুলো আসছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে আপনার 2-3টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাইজ হচ্ছে আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই হচ্ছে বুটগুলা F15 model, F15 plus model. এটা F15 কিন্তু আগের মডেল ছিল, এখন হচ্ছে F15 plus update model এসেছে। এটা কিন্তু নিচের যে আপনার হচ্ছে সোলটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোলটা ইউজ করা হয়েছে। স্পাইকগুলো হচ্ছে ক্যাপসুল স্পাইকের মধ্যে পাচ্ছেন আপনারা। ফিনিশিং খুবই চমৎকার ফিনিশিং পাবেন। মেড ইন হচ্ছে ভিয়েতনামি বুট এগুলা। সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই বার্গেনিং করে নেবেন। এগুলো আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে আপনি এগুলো পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। nawabpurmart.com গুগলে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন। বুটগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, আনুমানিক 250 থেকে 300 গ্রাম ওজন হবে। ফিনিশিং খুবই চমৎকার ফিনিশিং। আপনার হচ্ছে বৃষ্টির মধ্যে যে কোনো সিজনে কিন্তু খেলতে পারবেন, যেহেতু বুটগুলো হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এছাড়া এগুলো বুটগুলো কিন্তু ওয়াশেবল, আপনার চাইলে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও নাইকির বুট আছে আমাদের কাছে, পুমা আছে। আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে সবগুলো মডেলের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনার অর্ডার করতে পারেন। ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছেন নিচে ফর্ম ইউজ করা হয়েছে, যাতে আপনার কমফোর্টেবলভাবে আপনার ফুটবল খেলাটা চালিয়ে যেতে পারেন। আপনারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে পাবেন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।